কাঞ্চনপুর মহকুমার গ্রাম উন্নয়ন বিভাগে কয়েক কোটি টাকার ব্যাপক দুর্নীতির অভিযোগে একটি জনস্বার্থ মামলা বা পিআইএল গ্রহণ করেছে ত্রিপুরা উচ্চ আদালত। ইতিমধ্যেই পিআইএল এ উত্থাপিত গুরুতর অভিযোগের সত্যতা যাচাই করার জন্য সংশ্লিষ্ট বিভাগকে নোটিশ জারি করেছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। কাঞ্চনপুর উন্নয়ন মঞ্চের দায়ের করা পিআইএল অনুসারে দু হাজার আঠেরো থেকে দু হাজার তেইশ সালের মধ্যে মোট বারোটি গ্রাম উন্নয়ন প্রকল্প বাস্তবায়িত হয়েছিল প্রচার করা হলেও এই প্রকল্পগুলোর বেশিরভাগই কেবলমাত্র কাগজে কলমেই সীমাবদ্ধ রয়েছে বলে অভিযোগ করা হয়েছে জনস্বার্থ মামলায়। এক্ষেত্রে বাস্তবে খুব কম বা কোনো কোনো ক্ষেত্রে কাজই করা হয়নি বলে উল্লেখ করা হয়েছে পিআইএল এ। যদিও এসব প্রকল্পে বরাদ্দকৃত অর্থ ব্যয় করা হয়েছে বলে দেখানো হয়েছে কাগজে কলমে বলে উল্লেখ করা হয় জনস্বার্থ মামলায়। হাইকোর্ট অভিযোগের গুরুত্ব সহকারে নোট করে পর্যবেক্ষণ করেছে যে জনকল্যাণমূলক প্রকল্পগুলিতে এই ধরনের অনিয়ম জনসাধারণের তহবিলে স্পষ্ট অপব্যবহার এবং সম্পূর্ণ অবৈধ। প্রেক্ষিতে পাঁচটি মূল প্রশ্নের উত্তর চেয়ে সংশ্লিষ্ট গ্রাম উন্নয়ন দপ্তরকে নোটিশ জারি করেছে ত্রিপুরা উচ্চ আদালত। বারোটি প্রকল্পের জন্য বরাদ্দ এবং ব্যয়ের সম্পূর্ণ আর্থিক বিবরণ, প্রকল্পগুলি প্রদানকারী ঠিকাদারদের তালিকা, নাম এবং বিবরণ, বিভিন্ন পর্যায়ে দপ্তর কর্তৃক প্রস্তুত করা মনিটরিং এবং মান নিয়ন্ত্রণ রিপোর্ট, বাস্তবায়নের সময় প্রস্তুত করা সমস্ত অডিট রিপোর্ট এবং প্রকল্পগুলোর বাস্তবায়নের সময়কালে দায়িত্বে থাকা কর্মকর্তাদের নাম এবং পদবি, যাদের মধ্যে কাঞ্চনপুরের প্রাক্তন মহকুমা শাসক এবং তৎকালীন বিডিও এবং আরডি অফিসাররাও রয়েছেন, এ বিষয়গুলির উত্তর হলফনামা আকারে দেবার জন্য গ্রাম উন্নয়ন দপ্তরকে নোটিশ জারি করেছে ত্রিপুরা উচ্চ আদালত। তৎকালীন সময় উত্তর ত্রিপুরা জেলা শাসক এবং জেলা সমাহর্তা আইএএস অফিসার নাগেশ কুমারকেও এক্ষেত্রে জবাবদিহি করতে বাধ্য করেছে ত্রিপুরা উচ্চ আদালত। সময় মতো বিস্তারিত এবং সত্য তথ্য জমা দিতে ব্যর্থ হলে মামলাটি একটি স্বাধীন এবং নিরপেক্ষ তদন্তকারী সংস্থার কাছে হস্তান্তর করা হতে পারে বলে সতর্কবার্তায় জানিয়েছে ত্রিপুরা উচ্চ আদালত। প্রকল্পগুলি সম্পর্কে কোনো ডিসপ্লে বোর্ড বা জনসাধারণের তথ্য সংশ্লিষ্ট কর্মস্থলে পাওয়া যায়নি, যা সরকারি নিয়ম অনুসারে একটি বাধ্যতামূলক প্রয়োজনীয়তা বলে আদালতকে জানিয়েছে আবেদনকারীরা। স্বচ্ছতার অভাব এবং প্রশাসনের একাংশের যোগ সাজস্যের কারণে অনেক প্রকল্প কাগজে কলমে সম্পূর্ণ হলেও প্রকৃতপক্ষে বিভিন্ন প্রকল্পগুলির সঠিক এবং সার্থক বাস্তবায়ন অসম্পূর্ণ রয়ে যাচ্ছে বলে মনে করেন তথ্যবিজ্ঞরা। এই ধরনের অনিয়ম কেবল গ্রামীণ এলাকায় সীমাবদ্ধ নয়, নগর উন্নয়ন প্রকল্পেও একই রকম অনিয়ম হচ্ছে বলে অভিযোগ করা হয়েছে জনস্বার্থ মামলায়। Bureau report, news now.